কৌশিকা লাইভে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? কে কে আছো লাইনে সবাই যুক্ত হয়ে যাও। কৌশিকা লাইভে সবাইকে স্বাগত, স্বাগত, ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানাই। শুভ বিজয়া সকলকে জানাই, শুভ বিজয়া, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
ফ্যান লাগবে নাকি?
ওইটা দাও, বেশি করে। কেমন আছো তোমরা সবাই?
অনেকদিন পর লাইভে আসলাম।
অনেকদিন পর লাইভে এসেছি। কেমন আছো সবাই জানাও। কে কে আছো? সমীর দাস, হাই, হাই, কেমন আছেন? হাই, কেমন আছেন?
কেমন আছে আজকে? বুঝতে পারছো এটা?
সমীর দাস, কেমন আছেন?
তারপর পুজো তো শেষ, সবার কেমন লাগছে? এটা ঘোলা দেখা যাচ্ছে ঠিক না, না ধোঁয়াশা।
তোমার মোবাইলটাই ঘোলা।
এই দেখো।
কে কে আছো তাড়াতাড়ি চলে আসো। কে কে আসো কৌশিকা লাইভে সবাইকে স্বাগত, তাড়াতাড়ি চলে আসো। আজকে গল্প হবে, গান হবে, আড্ডা হবে, মজা হবে, তাড়াতাড়ি চলে আসো ঝটপট। এতদিন লাইভে আসতে পারিনি, সো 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 সরি। সবাইকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। চলে আসো সবাই, কে কে আছো লাইভে? কে কে আছো ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কে দেখো?
Mahim gamer, hi.
Mahim gamers, hi hi, কেমন আছো মহিম? শুভ বিজয়া সকলকে। শুভ বিজয়া সবাইকে। जवानी जाने मन हसीन दिलरुबा, मिले तो दिल जबा मिसाल हो गया। जवानी जाने मन हसीन दिलरुबा, मिले तो दिल जबा मिसाल हो गया। शिकार खुद यहाँ शिकार हो गया, ये जाने कब हुआ ये क्या गजब हुआ, न जानू मैं न जाने वो। ओहो जवानी जाने मन हसीन दिलरुबा, मिले तो दिल जबा मिसाल हो गया। মাহিম, আপনারা কেমন আছেন? একদম ভালো আছি, একদম ভালো আছি, একদম ভালো আছি। আপনার রাতের ডিনার কমপ্লিট? কার কার রাতের ডিনার কমপ্লিট জানাও তাড়াতাড়ি, ঝটপট ঝটপট মেসেজ করো সবাই। আয়না মন ভাঙায় না। ঝটপট। যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। আপনারা বাংলাদেশ থাকেন না? আমরা বাংলাদেশে থাকি না, আমরা ইন্ডিয়া থাকি। আপনি মনে হয় বাংলাদেশে থাকেন। ও মন কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি মুছে না। মন কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি মুছে না। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে।
আমি মুর্শিদাবাদ থেকে, আমাদের মুর্শিদাবাদ থেকে বলছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। কে কে আছো তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। মুর্শিদাবাদ থেকে, খুব ভালো, খুব ভালো। Thank you so much এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। আপনাদের অনেক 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 ধন্যবাদ আর অনেক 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 ভালোবাসা। মাশাআল্লাহ, আপনার সুর খুব সুন্দর। Thank you so much, thank you so much.
ড্রেসটা তো দারুণ ছিল, কঙ্কালের ড্রেসটা। না, সেটা এখন বলবো, ফেসবুকটা উপরে দাও।
কেউ তো মেসেজই করে না, কি করবো? जीना भूले थे कहाँ याद नहीं, तुझको पाया है जहाँ, सांस फिर आई वही। जीना भूले थे कहाँ याद नहीं, तुझको पाया है जहाँ, सांस फिर आई वही। जिंदगी, जिंदगी तेरे सिवा ভাই না, না, মনও লাগে না। এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না, মনও লাগে না, না, মনও লাগে না, না, মনও লাগে না। চোখে চোখে ইশারাতে ভালো লাগে না, না। বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা। ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটে, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটে, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা। তোমার আমার সবার ঘরে আসবে দুর্গা মা। হো হো হো, আসতে হবে তোমায় দুর্গা মা। बहती बहती लहर नदिया सी तेरी दुनिया में, मेरी दुनिया है तेरी चाहतों में। मैं ढल जाती हूँ तेरी आदतों में, अगर तुम साथ हो। तेरी नजरों में है मेरे सपने, मेरे सपनों में है नाराज़ी। मुझे लगता है कि बात दिल की
আচ্ছা, সাউন্ড ঠিক আছে।
लफ्जों की धोखेबाजी। तुम साथ हो या न हो क्या फर्क है, बेदर्द थी जिंदगी बेदर्द है, अगर तुम साथ हो।
पल भर ठहर जाओ, दिन ये संभल जाए, कैसे तुम्हें रोका करूं, मेरी तरफ आता हर गम फिसल।
তোমার কি ঘুম পেয়েছে?
आँखों में तुमको भरूं, बिन बोले बातें तुमसे करूं, अगर तुम साथ हो, अगर तुम साथ हो। हो ये पलकें झपकते हैं, दिन ये संभल जाए। बैठी बैठी भागे फिरूं, मेरी तरफ आता हर गम फिसल जाए, आँखों में तुमको भरूं, बिन बोले बातें तुमसे करूं, अगर तुम साथ हो। রবি সরকার, অনেক দিন পর আপনাকে লাইভে দেখলাম। Thank you, thank you দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য। প্লিজ একটা লাইক করে দিয়ে বোনটিকে উপকার করুন প্লিজ। আর শুভ বিজয়া, সকলকে শুভ বিজয়া। পুজো কেমন কাটলো রবিদা?
যাক, পুজো শেষ, মন খারাপ সবার।
একদম, পুজোটা কেন যেন ঝট করে চলে গেল।
শোনো শোনো, আজকে বেশি না কেউ লাইভ আসবে না, মানে সবাই কেউ গেছে কার্নিভাল, তাই না?
ক্লান্ত হয়ে গেছে।
কেউ গেছে বিসর্জনে, কেউ গেছে কার্নিভাল। আজকে সবাই ব্যস্ত, তাছাড়া সবার মন খারাপ, আর সবাই এত ঘুরেছে, এত ঘুরেছে, সবাই খুব টায়ার্ড,
একদম একদম ঠিক কথা, আমাদের মতো আজকে কার কার মন খারাপ, খুব মন খারাপ আজকে আমাদের, কারণ পুজোটা এসেও মানে কোনো এনজয় করতে পারলাম না এবার পুজোটা, না একদম কি বলবো আর ধ্যার।
তাই না? তোমার জন্য তো ঘুরতেই পারলাম না এবার।
হ্যাঁ, আমার জন্য ঘুরতে, যার ঘোরার ইচ্ছা আছে সে নিজেই ঘুরবে, আমার জন্য আবার কি ঘুরবা?
তোমার পিছনে ছুটতে ছুটতে আমি শেষ।
আমার পিছনে তোমাকে কে ছুটতে বলছে?
ওর প্রত্যেক দিন গানের অনুষ্ঠান, কি করে ঘুরবো বলেন তো?
আমার পিছনে কে ছুটতে বলেছে?
ওর গানের অনুষ্ঠান শুরু হচ্ছে সপ্তমী থেকে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চলে গেল। <laughs> আজকে নেই, হ্যাঁ, আজকে পুজো শেষ, আজকে নেই।
আমরা
আজকে আমি কি করব?
আজকে আমাদের এখানে ঠাকুর সব বিসর্জন হয়ে গেছে, সব প্যান্ডেলও খুলে দিয়েছে বেশিরভাগ।
হুম। পঞ্চমীতে ওর গানের গান ছিল, ষষ্ঠীতে ছিল না, কিন্তু ষষ্ঠীতে আমরা টোটোতে উঠেছি, হ্যাঁ। বা মানে টোটোর স্পিড কি, আমাদের ওই টোটোটাকে রিক্সাগুলো ওভারটেক করে চলে যাচ্ছিল, তাই না বলো?
কি বাজে মার্কা টোটো।
হ্যাঁ, ওই টোটো মানে কি বলবো, 2 ঘন্টায় জাস্ট আমরা দুটো মণ্ডপ দেখে আসি। সত্যি হাসিও পায়, মানে ভাবো তাহলে তুমি। না, এবার ঘুরতেই পারলাম না ঠিকঠাক। আর ওর প্রত্যেকটা গানের অনুষ্ঠান 6টা 6:30 থেকে শুরু হয়, প্রায় 11টা 12টা। একদিন তো আমরা বাড়িতে এসেছি কয়টায়, 2টায় না?
কালকে।
কালকে তো আসলাম 2টা 2:30 বেজে গেছে।
অনেক দূর ছিল।
হুম।
पलकें झपकती दिन ये संभल जाए, बैठी बैठी भाभी फिरूं, मेरी तरफ आता हर गम फिसल जाए, आंखों में तुमको भरूं, बिन बोले बातें तुमसे करूं, अगर तुम साथ हो। तेरी नजरों में है मेरे सपने, मेरे सपनों में है नाराजी, मुझे लगता है कि बात दिल की होती लफ्जों की धोखेबाजी, तुम साथ हो या न हो क्या फर्क है, ओ बेदर्द थी जिंदगी बेदर्द है, अगर तुम साथ हो। আমার এই গান খান কায় কায় শুনেছো?
হুম।
এই গানটা কে কে শুনেছো?
ফোকাস করো। দেখাচ্ছে না কিন্তু, সামনে নিয়ে যাও। হুম। তো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো, ভালো আসবে, দেখাবো, দাও। দাও।
কেন কলগুলো দেখতে হবে তো।
ওই জন্য বলছিলাম আমার মোবাইলে লাইটটা দাও।
দেখি কি বলে। হ্যাঁ,
লাইটটা কেটে যাবে। সবাই চলে গেল মনে হয়।
আসবে আসবে। তারপর কে কে আছো?
কেরা কেরা আছো?
এই আটটা লাইক আসেনি দাদা শুনতো।
চারটা।
তিনটা লাইক অনলি আছে। আচ্ছা, ফোনে কথা বললাম, এখানে কি শোনা গেল?
না। কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। উফ, গরম লাগছে রে।
কোথায় গরম রে?
তুমি একদম ঘরগুলোকে কি করছো বলো তো? ওই যে পোলট্রির খামড়াগুলো আছে না, পোলট্রি মুরগিগুলো যে রাখে ওরকম করে রাখছে। একদম জানলা টালনা দরজা টরজা সব লাগিয়ে দিয়েছে, আর একটা আধমরা ফ্যান চালিয়ে দিয়েছে।
কেটে দেবো?
প্রেশার উঠে যাবে আমার। একটা জানলা খুলো তো, পিছন দিকে, আমাদের পিছনে যেটা আছে ওটা খুলো।
এটা করে দিই।
এরকম করলে কি হয় নাকি? বাপরে বাপ, এরকম থাকা যায়? নিঃশ্বাসই তো নিতে পারবো না ঘরটার মধ্যে।
বাবা, যথেষ্ট পরিমাণ অক্সিজেন আছে।
কেউ কি নেই নাকি আজকে? 10:30টার দিকে চলো না। तेरे नजरों में है मेरे सपनों, मोर सपनों में तू ही है।
ডিং চাক চাক ডিং চাক চাক ডিং চাক চাক ডিং চাক।
একদিন পাখি উড়ে
কালকে ওই গানটা কি গানটা ছিল যে মনে যে করলো? হুম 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 হুম।
আমি মন দিয়েছি, মনটা নিতে চাই একটু, তোমায় ডাকছি কাছে তাই আমি অনেক ডেকে শুনি, এই নিয়েছি মেনে তোমার মতো সঙ্গী কোথাও নাই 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 নাই।
আমি মন দিয়েছি, মনটা নিতে চাই একটু তোমায় ডাকছি কাছে তাই। আমি অনেক রেগে এ নিয়েছি মেনে, তোমার মতো সঙ্গী কোথাও নাই। তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখে যাই, আর একটা করে দিন চলে যায়। সুদিন আসবে বলে ওরা আগুন জ্বালায়, আর হাজার হাজার মানুষ মরে যায়। এই মনটা তবু আশা করে যায়, এই মনটা তবু ভালোবাসতে চায়, এই মন আশা করে যায়। সুদিন আসবে বলে ওরা আগুন জ্বালায়, আর হাজার হাজার মানুষ মরে যায়।
কেউ তো নাই অনলাইন।
এই মনটা তবু আশা করে যায়, এই মনটা তবু ভালোবাসতে চায়, এই মন আশা করে যায়।
সাউন্ডটা দেখো তো ঠিকঠাক আছে কিনা। এখানে কাটো, এখানে কাটো।
जरा देखो सजन, बेईमान भंवरा कैसे मुस्काए है, कली यूं शर्माए, घूंघट में जैसे
ভালো আছো না?
বাইরের নয়েজ তো নিচ্ছে, তুমি যে বললা বাইরে কোনো নয়েজ নিবে না।
তারপরে মেন ক্যামেরা সিস্টেমটা আছে, ইউটিউবের ক্যামেরা নেই।
কেউ আসো না কেউ নাই?
তাহলে আজকে চলে যাই।
তাহলে আজকে চলে যাই, tata bye bye. Tata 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 bye bye. Tata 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 bye bye.
মামাম তাহলে রাতটা কি করে কাটে বুঝতে পারি না।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। এই গানটা ভালো চলতো।
দারুণ চলতো।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা। কুশাইটা একটা মোবাইল লাগিয়ে এলো।
তোমারটা লাগাও তাহলে, অফ করে দেবো?
বন্ধ দাও।
হুম।